কালকে ছিল রোজ ডে। জীবনে তো বিয়ের আগে কাউকে গোলাপ দিই নাই কো, তা একটা মাত্র বর। হ্যাঁ, এবার প্রথম প্রথম বিয়ের প্রথম প্রথম তো গোলাপ দিতে পারিনি লজ্জাতে। তা এবার যবে দিয়ে ভেবেছি একটা করে গোলাপ দেবো, ততদিন আমার ঘরে একটা ইঁচড়ে পাকা বাচ্চা ততক্ষণে চলেই গেছে। মানে যা না ডে আমি জানি না, আমার বাচ্চা সব জেনে গিয়েছে। এবার কালকে সারাদিন কিছু বলছে না কো, তাই বলছি আজকে মনে নাই মনে হয়, এবার একটা গোলাপ তো এবার আমি দেবোই দেবো। ও বাবা, দুপুরবেলায় বলছে, "ও মা, আজকে তো রোজ ডে।" আমি বলছি, "হ্যাঁ, তা কি হয়েছে?" বলছে, "না, আজকে তো গোলাপ ডে, তুমি একটা গোলাপ এনে দেবা, আমি বাবাকে দেবো।" আমি বলছি, "হ্যাঁ, তাইলে যদি একটু মেয়েকে একটু পটানো যায়।" বলছি, "হ্যাঁ, হ্যাঁ, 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 তোকে একটা গোলাপ এনে দেবো, তুই বাবাকে দিবি।" মানে আমিও একটা তোর বাবাকে গোলাপ দেবো। বলছে, "কিনে? তুমি কিনে বাবাকে গোলাপ দেবা?" আমি বলছি, "না সোনা, আমাকে একটা গোলাপ দিতে দাও, হ্যাঁ, আমারও তো একটা বন্ধু হয়।" বলছে, "সব বন্ধু ফন্ধু লয়, তুমি তোমার বাবাকে দিয়ে গোলাপ দাও গা, এইখানে গোলাপ দেওয়া যাবে না কো।" এবার আমি বলছি, "সোনা, আমি তো একটা গোলাপ কিনে ফেলেছি, ওই গোলাপটা আমাকে তোর বাবাকে দিতে দে।" বলছে, "তুমি কিনে গো মা, আর লোকের বাবাকে গোলাপ দেবা, তোমার বাবাকে দাও গা, আমি আমার বাবাকে গোলাপ দেবো।" দিয়ে বলে সেই গোলাপটা কিছুতেই দিতে দিচ্ছে না। আমি বলছি, "তাহলে কিনেছি যে, এটা নষ্ট যাবে।" বলছে, "কেন, তোমার তো মা আছে, হ্যাঁ, তোমার শাশুড়ি মা, ও মাকে দাও গা, মাকে গোলাপটা গিয়ে দাও গা।" সে এবার আমি তো কিছুতেই দিতে চাইছি না, জোর জবরদস্তি মেয়ে বলছে, "ওই দেখো, ওই গোলাপটা আজকে তোমাকে ঠাকুমাকেই দিতে হবে।" বলে সেই গোলাপটা লাস্টে জানেন, বরকে দেওয়ার কত সাধ ছিল, দিতে তো পারলাম না, লাস্টে শাশুড়িকেই দিতে হইলো।